নিজস্ব সিএনজি মেশিনে একটি এক্সক্লুসিভ টাইপের ডিজাইনের কাজ চলতেছে। কতটা নিখুঁতভাবে কাজ চলতেছে। যারা কোনো এই টাইপের ডিজাইন দিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, কোয়ালিটি অনেক ভালো হবে। এখানে ভালো ভালো ডিজাইন এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন নিয়ে কাজ করা হয়। যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ। কতটা নিখুঁতভাবে কাজ করা হচ্ছে। আর এটা কমপ্লিট হওয়ার পর আরো অনেক সুন্দর এবং গর্জিয়াস লাগবে। এই ওয়াল মেটটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর। এখানে অনেক টাইপের কাজ করা হয় সিএনজি মেশিনে।
যারা যারা যোগাযোগ করতে যাচ্ছেন, এখানে সব টাইপের কাজ করা হয়, ডিজাইনের কাঠের উপরে, বিভিন্ন বোর্ডের উপরে। যে আমাদের নিজস্ব কিছু ডিজাইন আছে এগুলো থেকেও বা আদার্স যে কোনো ডিজাইন এখানে নিয়ে কাজ করা হয়। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন এবং ভালো কাজ পাবেন।
তুই আবার খেলি।